নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কুকিংয়ে আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ রইল। আমার দুপুরে বেঁচে গেছিলো ভাত আর আলুটাও সেদ্ধ করে নিয়েছিলাম। সেই দুপুরেই বেঁচে যাওয়া ভাত দিয়ে স্বাস্থ্যকর ও সুস্বাদু সমৃদ্ধপন পুরোটাই এবং বানিয়ে নেবো হচ্ছে ভাত দিয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। প্রথমত এই যে ভাতটা আর আলুটা একসাথে আমি মিক্সার গ্রাইন্ডারে ভালো করে কিন্তু মিক্সি করে নিতে হবে। আর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে সুজি। সুজিটা দিলে একদম ভালো লাগে বন্ধুরা। প্রত্যেকটি উপকরণই আমি এখানে ঘরে থাকা উপ মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে নিচ্ছি। একদম সুস্বাদু এবং পেট এবং মন দুটোই ভরবে আপনাদের সকলেরই, বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু প্রিয় এই খাবারটি আমি আজকে বানিয়ে নিচ্ছি। প্রথমত এই যে মিক্সিং জারে দিয়ে দিলাম আর হাফ বাটি মতন জল দিয়ে দিচ্ছি। ব্যাটারটা আমাকে এখানে থকথকে করে ব্যাটারটা বানাতে হবে, বেশি পাতলাও করা যাবে না আর একদম কিন্তু ঘনও করা যাবে না। এই দেখুন আমার মিক্সিং জারে মিক্সি করা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে ভালো করে ঢেলে নিতে হবে বন্ধুরা। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আটা। আটাটা আমি এখানে ওই মিডিয়াম সাইজের বাটি হয় না, সেই বাটির এক বাটি মতন দিয়ে দিচ্ছি আটা। আর দিয়ে দিলাম হচ্ছে লবণ। লবণটা এখানে অবশ্যই পরিমাণ মতন ব্যবহার করে নিতে হবে বন্ধুরা। আর দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো অল্প পরিমাণ করে প্রয়োজন, বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেরকম খেতে পছন্দ করেন সেরকম অনুযায়ী দেবেন বন্ধুরা। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। বাচ্চাদের যদি খায় তাহলে লঙ্কা কুচিটা অ্যাভয়েড করতে পারেন। টমেটোর কুচি আর ধনে পাতা কুচিটাও এখানে দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এখানে একটা দিয়ে দেবো হচ্ছে গোটা একটা ডিম। ডিমটা আমি এখানে ফাটিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা। মাত্র কয়েকটি উপকরণ, যেটি হলো বাড়িতেই থাকা উপকরণগুলো দিয়ে আপনি এটা এই টিফিন রেসিপিটা বানিয়ে নিতে পারবেন বন্ধুরা। আর অল্প পরিমাণে এখানে আমি দিয়ে দিলাম বেকিং পাউডারটা, অল্প পরিমাণ করে। যদি বেশি সময় রেখে দেন তার জন্য নরম হয়ে যায়, মানে শক্ত হয়ে যাবে না, তার জন্য আর কি এটা দিয়েছি। আর এই যে ব্যাটারটা আমি অল্প পরিমাণে জল দিয়ে একদম এই যে মিডিয়াম সাইজের একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। বেশি পাতলাও হবে না আর একদম কিন্তু ঘনও হবে না। এভাবে ব্যাটারটা আপনাকে তৈরি করে নিতে হবে। আর কিছুক্ষণ আমি এখানে ঢেকে রেখে দিলাম, একটু সেট হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে রাখলাম এই পাঁচ মিনিট মতন। দেখুন ভালো করে কিন্তু পাঁচ মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। দেখুন একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমার এখানে তৈরি হয়ে গেছে ব্যাটারটা সম্পূর্ণভাবে। এবার শুধু ভেজে নেওয়ার অপেক্ষা। কড়ার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সাদা তেল। আমি এখানে সাদা তেলে ভেজে নেবো হচ্ছে পরোটাগুলো বন্ধুরা। এত সুস্বাদু হয়েছিল ওই ভাত সুজি আর আটা দিয়ে, একদম স্বাস্থ্য সমৃদ্ধ এবং পেট এবং মন দুটোই ভরে যাবে। এবং এটা আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। টিফিনে তো ব্যবহার করতেই পারেন বন্ধুরা, বাচ্চাদের বড়দের টিফিনে দিতে পারেন কিংবা সকালে জলখাবারেও ব্যবহার করে নিতে পারেন বন্ধুরা। হাতের সাহায্যে একটুখানি গোল করে সেট করে নেওয়ার চেষ্টা করেছি বন্ধুরা।
আমাকে এটা তৈরি করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতন সময় নিয়ে কিন্তু এই আমাকে এই পরোটাগুলো ভেজে নিতে হবে। এক তারপরে হচ্ছে একটা ঢাকনার সাহায্যে কিছুক্ষণ ঢেকেও রাখতে হবে বন্ধুরা। তাহলে কী হবে, তাড়াতাড়ি হয়েও যাবে, আর ভিতরে যে সবজিগুলো দিয়েছিলাম এগুলো সহজেই কিন্তু নরম হয়ে আসবে বন্ধুরা। এত সুস্বাদু হয়েছিল এই পরোটাগুলো, আপনাদেরকে কি বলবো। তাই আপনাদেরও অনুরোধ রইল একবার অন্তত ট্রাই করার জন্য বন্ধুরা। যে খাবারগুলো আমি বানাই এবং যেগুলো অত্যন্ত সুস্বাদু হয় সেগুলো কিন্তু আপনাদের কাছে আমি উপস্থাপনা করি বন্ধুরা। এবং আপনাদের একবার অন্তত অনুরোধ করি যে বানিয়ে দেখুন, বাড়ির লোকেরা খুবই পছন্দ করবে। বাড়ির লোককে তৈরি করে বানিয়ে খাওয়ান এবং নিজেও খান, দেখবেন তার তাহলেই তো বুঝবেন যে কতটা টেস্টফুল হয়েছিল। আমি তো বাড়িতে বানিয়ে সকলকে পরিবেশন করেছি, সকলে বলেছে অত্যন্ত সুস্বাদু হয়েছিল এবং পেট এবং মন এবং স্বাস্থ্যর দিক দিয়েও এটা ভালো, কেননা এটা আমি ভাত, আটা, সুজি সবকটি উপকরণই ব্যবহার করে নিয়েছি, যেটা পেট এবং মন দুটোই ভরে যাবে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে না পরোটাগুলো, দেখতে যেরকম সুন্দর হয়েছিল না বন্ধুরা, খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়েছিল। তাই আপনাদের কাছে অনুরোধ হলো একবার অন্তত বানান এই ভাত, আটা এবং সুজি দিয়ে এই পরোটাগুলো। বাচ্চাদের টিফিন ওটা দিতে পারেন, বাচ্চারাও কিন্তু টিফিন খালি করে নিয়ে আসবে, এটা আপনাদের বলতে পারি, কেননা এতটাই সুস্বাদু হয়েছিল। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব হচ্ছে এই ছ থেকে সাত মিনিট মতন সময় নিয়ে হাতের সাহায্যে এই যে একটু শেপ সাইজটা দিয়ে দিচ্ছি, গোল করার চেষ্টা করে নিয়েছি বন্ধুরা। গোল করলে তো দেখতেও সুন্দর লাগবে, তার জন্য আর কি গোল করে দিলাম। তারপরে বাকিগুলো এক একভাবে একইভাবে ভেজে নেব প্রত্যেক কটি পরোটা। দেখুন একটু ঢাকনার সাহায্যে ঢেকে নিতে হবে এইভাবে। দেখুন আমার পরোটাগুলো দেখতে যেরকম কালারফুল এবং সুস্বাদু হয়েছিল না বন্ধুরা, আপনাদের অন্তত অনুরোধ হলো একবার ট্রাই করার জন্য। তাহলে বন্ধুরা কেমন হয়েছে আমার রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পুরনো বন্ধুরা বরাবরের মতন পাশে থাকবেন। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।